হ্যালো ফ্রেন্ডস, আমি Aparna and welcome back to my channel. তো আজকে একটুখানি আমি অন্য প্রায় রেডি হয়ে গেছি। তাকিয়ে রয়েছে কেন আমার দিকে দেখে? হ্যাঁ, কেবলই দেখো কীভাবে তাকিয়েছিল, এখন ফট করে সরিয়ে নিয়েছে। তো রেডি, প্রায় রেডি হয়ে গেছি, পুরোপুরি হয়নি। তো কিসের জন্য হচ্ছি রেডি? তো আমরা যাবো একটা ইনভাইটে, সেটা হচ্ছে একটা অন্নপ্রাশন। বাট বিশ্বাস করো, আমি এরকম অন্নপ্রাশন আমার বাপের জন্য আমি দেখিনি। মনে হচ্ছে পুরো বিয়ে বাড়ি। আমি দুপুরবেলা এখান দিয়ে আসছিলাম, বিশ্বাস করো, ফুচকার দোকান দেখেছি, ফুচকার দোকান দেখেছি, বেলুন দিয়ে সাজিয়েছে কত সুন্দর করে, কত বেলুন। আমি বাপের জন্ম অত বেলুন নয় দেখিনি, দেখেছি কিনা জানি না, তো ছোটোবেলায় দেখেছি। তো চলো একবারে রেডি হয়ে গিয়ে ওইখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কীরকম কী প্রিপারেশন। কটা বাজে গো?
9:38।
9:38 বাজে। আমাকে বোধহয় আর আধা ঘন্টার মতো টাইম দেবে, তাই তো?
10টার মধ্যে রেডি। যাবা কখন তাহলে? যেতাম না, থাক আমি যাবো না।
তো এই দেখো, এই শাড়িটা বেছে নিয়েছি, এইটা আর এই যে ব্লাউজটা। তো তোমাদের দাদাভাই শুরু করেছে, সে আমি বলবো তো কী শাড়ি পরবো, ও আমাকে বিয়ের বেনারসিটা দেখাচ্ছিল, এইটা পরো, লাল লাল কিছু। আমি তোমার কি মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, লাল লাল পরবো, আমি কি বউ নাকি? হ্যাঁ, বিয়ে বাড়ি যাচ্ছি নাকি? চলো নর্মাল কিছু পরি। সেই যত সব মানে চিকচাক চিকচাক শাড়ি দেখাচ্ছে, মানে চিকচাক শাড়ি আমার লিস্টে নেই, একটু তাও দেখাচ্ছে। তো চলো আমি রেডি হই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, কিছুই পরিনি, সিম্পল দিয়েছে। এই দেখো, এই যে মনে আছে, এই যে ডলফিনের লকেট আর কানের, এইটাই পরেছি। আর একটা ব্যাপার তোমাদের বলতে চাই, আমি কোথাও যেতে গেলে আমার মুখে বিভিন্ন রকমের র্যাশ বেরোয়। আর আমার 3-4 দিন ধরে জ্বর, সেই কারণে মুখ দিয়ে র্যাশ বেরিয়েছে, এই জন্য বিটকেল টাইপের লাগছে। যতই সাজি গুজি মেকআপ করি আমার বিচ্ছিরি লাগছে। আর চুলের অবস্থা যদি এরকম বলো, তো বেনি করা চুলে চুলে, এছাড়া আর কোনো অপশন ছিল না আমার, সেই কারণে এইটা। তুমি কি করছো?
কিছু না,
তো এই হচ্ছে দেখো চুলের অবস্থা, ক্লিপ মেরেছি তারপরেও খুলে যাচ্ছে। আর এই যে আমাদের স্যার বাবু এখনো,
আমাদের সাজগোজ কিছু নেই, ধরো ওভারকোট পরবো চলে যাবো।
আমি কিন্তু তোমার ওভারকোট পরতে দেবো না। হ্যাঁ, বিয়ে বাড়ি না ওইটা।
ওভারকোট পরেই যাবো। সে কি পরে যাবো আমি?
বাবা বলছে একটা ভালো শার্ট পরো, তাও বলো বিয়ে বাড়ি না ওইটা।
দেখো এটা পরলে কত সুন্দর লাগবে।
আরে কি শুরু করছো রাত বিরাতে?
দেখো, সবাইকে দেখাও, তাহলেই তো হবে।
দেখো এখন এই ওভারকোটটা পরে নাকি যাবে ও।
দেখো তুমি দেখো কেমন লাগছে, দেখো।
হ্যাঁ, এই হচ্ছে আমার লুক, আর এই যে তোমাদের দাদা ভাইয়ের লুক। এটা পুরো না,
সোয়েটার পরে যাবো,
করেছো বলো তো?
তাহলে কি এরকম জামা পরে চলে যাবো?
একটা ভালো জামা পরো।
এটাই ভালো জামা, আমার কোথায় ভালো?
মধ্যেই মুখে অ্যালার্জি উঠে এক কাহিনী, তারপরে এক গাদা বডি স্প্রে আমার চোখের মধ্যে দিয়েছে ওই যে লোকটা, কি বলবো আর। আর এই যে আমাদের গিফট, আমার একটুও পছন্দ হয়নি গিফটটা, তবু নিতে হয়েছে।
I'm dreaming in dreams bigger than me. Taking my time, giving to me. Paint my life
মানে দিদিভাই আইসক্রিম খাচ্ছে। ও জেঠিমা, তোমার দাঁত পড়ে গেছে না? ঠান্ডা লাগতেছে না? এ কি তোমার না ঠান্ডা লেগেছে? কফি আইসক্রিম খাবা?
না, আইসক্রিম পরে, খাওয়ার পরে।
আরে গিফট কোথায় দিলে? গিফট না দিয়ে তুমি এখানে খাইতে বসে গেছো।
into a masterpiece. Coloring it how I want it to be. Won't stop.
রাত পাগলা।
এই যে এইটা
চকলেট ফ্লেভার নাকি?
শেষ হয়ে গেছে।
ওইটা
এটা কি ঝুলছে?
লেজ এটা।
দাদারা নাও, দাদারা নাও একটু ব্লগে।
ওই ইয়ে কি বলো তো,
কে যে তোমার নাকি জ্বর এসছে?
বলে দাও কি ঝুলছে।
না ও বললে আর খাওয়া বন্ধ হয়ে যাবে।
চলো চলো চলো। ও জেঠি, এই যে ডাকে, নাও নাও।
চলো চলো নাচ দেখবো। হচ্ছে আমাদের রাইস সেরিমনির মেন ক্যারেক্টার।
বস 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 বস।
তো এটা হচ্ছে ওর পুরো মেনু। আর এইখানে বক বক করছে আমাদের অরিজিৎ। ও বলছে আমার সঙ্গে একটা ফটো তুললে না কেন, আমার সঙ্গে একটা
এই যে রেড কালারের শাড়ি পরা যাকে দেখছো, এনার ছেলের রাইস সেরিমনিতেই আমরা গিয়েছি। প্রচুর নেচেছে, প্রচুর এনজয় করেছে, মনে হচ্ছে না যে।
যেমন দাদা তার তেমন বোন। এটাও কফি খেয়ে কেবল ফেললো। এই যে আপনি এই দেখো,
হাই,
এ ও কুকুর,
না না,
এ কফি খাবি নেই? এটা কি কুকুর?
আর দেখো এরা এরা ভাত খাবে কি, এরা ভাত খাবে কি, এরা কফি খাই বাঁচে না। এইটা এখনো নাচের মুড।
ওই দেখো দেখো না গান দেখো। আমি বলছি এখানে খেতে যখন বসবো তাহলে ফিশ ফিঙ্গার হচ্ছে 4টে 5টা খাবো, বাটার, হ্যাঁ বাটার নান 5টা, আর সাদা ভাত 1 কেজি, দম বিরিয়ানি 4 কেজি, চিকেন 1 কেজি, আর বাকি সব মোটামুটি।
চারটে পাঁচটায় পাঁচটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যা যা বলেছে যদি না খেতে পারে তার জন্য আমি আছি। দা সবাই চেয়েছিল ফিশ ফিঙ্গার খাবে, প্রথমে দিয়েছি লেবু।
বৌদি দেখো, এখন দেখো সুন্দর সুন্দর গান চালাচ্ছে।
চল এখনই গিয়ে নাচবি, খাইয়ে দে। হ্যাঁ
আমি আর তুমি খাই।
এই 4-5টা খাবে ফিশ ফিঙ্গার, তুমি একটা দিয়ে যাচ্ছ। তো ফিশ ফিঙ্গার আর সস এ আরো দিতে বলছে, 4-5টা খাবে বলছে, তুমি একটা দিয়ে যাচ্ছ, আর একটা দাও। আরে নাও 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 নাও, এ আমাকেও একটা দাও তাহলে। আমি জব্বু যে কপ দিয়ে দিচ্ছি।
খাবি না? এক কামড় দিয়ে দেখ
উইদাউট সস ছাড়া খাচ্ছে আমাদের ফিশ ফিঙ্গার, আমাদের তিয়ারানি। আস্তে লেডিস কোলে বাচ্চা, এটা আমার, আমি নাই কেন? এই যে আমি এইখানে আছি, ঘরে উঠে এক গলা বলছি, বিশাল ব্যাপার না খাও।
ভালো করে খাও, ক্যামেরা দিকে তাকাও।
এইটা তো কিছুই নাই নাই,
কিরম লাগছে।
একবার বিয়ে হবে না তাহলে।
এবার ধরো আমার ভাই,
ছোড়াছড়ি করে দিচ্ছে, এর পাতের মাছ এর পাতে দিচ্ছে, এর পাতে হে আবার এর পাতে দিচ্ছে। এরকম করো কেন? হ্যাঁ
এদিকে তাকা একটু।
এই যে রান্না বান্না কেমন আছে দিদিরা?
বিশাল বিন্দাস।
আচ্ছা ভালো করে দেখে শুনে খেয়ে তাহলে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
দাদা দেয়াটা ঠিকঠাক আছে তো? সেটা ঠিক আছে তো, দেয়াটা ঠিকঠাক আছে তো? বিরিয়ানি নিয়ে যাই বাড়িতে, কালকে টিফিনে দিয়ে দিবানি।
তোমার একদম ফালতু লাগছে।
এই যে পাপা আর পাপার পুচকু, কি চিনা চেনে পাপারে।
ঠিক আছে, তোমার ভয় লাগছিল একা একা?
পাপা অফিসের থেকে আসলে কোনো রকম আওয়াজ পেলেই হয়, দৌড়ে যেইখানে থাকবে ঠিক এই যে যেইখানটা পা দেখছো ওইখানটায় দাঁড়িয়ে থাকবে। এইখান থেকে পাপার দরজা দিয়ে আসবে, আর তারপরে এরা দেখো কোনো কষ্ট নাই, দুঃখ নাই। আর পাপার কাছে যে কি পরিমাণে নালিশ করতে জানে ও।
যাও। এই স্যার,
এইবার তোর পাপাই তো রেখে গেছে, ওই দেখো পাপার পা এখন পাপার পাশ দিয়ে গোল গোল ঘুরবে, ওই দেখো ওই দেখো,
দুধ খাবা? দুধ খাবা একটু? দিচ্ছি দিচ্ছি, চলো চলো। আসো বাবা। ও যেমন পাপা খেলা করবে এখন ওর সাথে।
এই যে পাপার জামা খাচ্ছে।
যেমন হয় না,
একটা মানুষ এত মাসুম হয় কি করে?
এই দিকে পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো।
ছেড়ে দাও,
বাবা আসো, এই যে এই যে কোলে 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 জামা খেতে এসছে।
যে ডাকছে। কি রে মামা, পাপা ডাকছে না? ওলে পাখি রে আমার, ওলে ছন্তু পাখি। মাম্মাটা। তো আমরা অনুষ্ঠান বাড়ি থেকে আমরা অনুষ্ঠান বাড়ি থেকে চলে এসেছি, প্রচুর এনজয় করেছি, খেতে বসেও নেচেছি। তো সব কিছু ভিডিও ক্যাপচার করিনি, ভিডিও ক্যাপচার করতে গেছিলাম, এবার ভিডিওটা সবাই খাচ্ছে তো খাওয়া নিয়ে বেশি ইন্টারেস্টেড, তো ভিডিওটা অন করা হয়নি, কিন্তু ভিডিও হয়েছে অনেকক্ষণে। তো তারপরে দেখলাম যে ভিডিওই করিনি আমরা, তো সেই জন্য খুব সরি। আর একটা জাস্ট যেতে যেতে একটু মনটা খারাপ হয়ে গেছিলো, সেটা হচ্ছে আমি যখনই শাড়িটা পরে যাচ্ছিলাম, এবং শাড়িটা আজকে পরা খুবই বিচ্ছিরি হয়েছিল, সায়া নিচে ঝুলছিল, শাড়ি ওপরে, কুচি ফুলে রয়েছে, মানে মানুষের কুচি এদিকে থাকে, আমার এদিকে রয়েছে, মানে সে আর আছলা মাটিতে লটকাচ্ছে। যা কোনো রকম শাড়িটা পরে গেছি সেটা পরের কথা। তো যেতে যেতে রাস্তায় কে যেন মদ খেয়ে বমি করেছে, সেই বমিটার উপরে আমি পা দিয়েছি। মানে ভাবতে পারছো, লিটারালি ভাবতে পারছো তোমরা, আমি মানে গার মধ্যে গিন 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 করছে যে আমার যে কেমন লাগছে শুধু আমরাই জানি, আমি জানি। কি মাম্মা দুধুন খাবা?
চলো তোমার দুধ, হ্যাঁ তোমার দুধ গরম গরম করে নিয়ে আসি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও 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 যাও।
ওই যে পাপা চলে গেল, পাপা চলে গেল, ওই যে ওই যে দেখেছো, বললো না, ওই যে ওইখানটায় দাঁড়িয়ে পাপার জন্য অপেক্ষা করবে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ওই দেখো,
তুমি যাও, দুধ গরম করে নিয়ে আসি, যাও যাও যাও। এই যে গরম করে নিয়ে আসি, গরম করে নিয়ে আসি, যাও যাও যাও, এক্ষুনি চলে যাও। তুমি খেলা করো খেলা করো, যাও খেলা করো খেলা করো।
হবে না, হবে না।
চলো চলো চলো
এনে অবলা প্রাণী মনে হয় একেই বলে যে এত ভালোবাসছে ওরাই বাসতে জানে।
পাপা, এই যে এই যে এই যে চলো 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 চলো, আদর খেতে হবে, আসো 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 আচ্ছা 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 আচ্ছা। ওলে বাবা রে, কি হয়েছে? যাও তুমি তুমি খেলা করো, যাও যাও যাও।
যাও, তুমি খেলা করো, যাও।
দেখো আমাদের অবস্থা, এই যে ওষুধ, এই যে ফাইল, মোটামুটি এই কটা ওষুধ খেতে হবে একবারে, আর এই ফাইলটার সঙ্গে। বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না। তো চলো বাই, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে কি করবে বলো তো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, নোটিফিকেশনটি অল করে দেবে। তোমরা হচ্ছে এত জোরে কেন বলছো তাড়াতাড়ি, এই দেখো এই কারণে।